এবং ইতিহাস এবং আগের বিপদের অভিজ্ঞতা বলে বার্ন ইনস্টিটিউট পুড়ে যাওয়া রোগীদের ক্ষেত্রে, তাদেরকে সুস্থ করে তোলার ক্ষেত্রে, তাদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের শ্রেষ্ঠতম প্রতিষ্ঠান নিঃসন্দেহে। এবং সেই কারণেই হয়তো উত্তরা সম্মিলিত সামরিক হাসপাতাল সেগুলো থেকেও যে সমস্ত রোগীদেরকে, তারাও যে সমস্ত রোগীকে ডিল করতে পারছে না তাদেরকে এখানে আনা হচ্ছে। আমরাও একটু অনুরোধ করতে চাই ভাই, যাদের কাজ নেই তারা একটু এখান থেকে যান। আমরা একের পর এক আবারও অ্যাম্বুলেন্স, সিএনজি, ব্যক্তিগত গাড়ি সব কিছুতে করে যে যেভাবে পারছেন এই বার্ন ইনস্টিটিউটের মুখে আসছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলে যাওয়ার পরেও আরও অন্তত 6 জন রোগী আসলো, তার মানে সংখ্যাটি গিয়ে হয়তো বা দাঁড়ালো 66 জনে। এই হাসপাতালে আজকের যে আগের রোগী মাথায় রাখতে হবে, সেই রোগীদেরকেও বের করে দেওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ তারাও পুড়ে যাওয়া রোগী এবং সারা দেশ থেকে পুড়ে যাওয়া রোগীরা এই হাসপাতালে আসে।
এই হাসপাতালেই বেশি রোগী আসে।
ফলে বিদ্যমান
এবং আরেকটি বিষয় একটু জানতে চাই, প্রচুর আহতের খবর তো আমরা জানাচ্ছিলাম মিশু, আপনি একটু আমাদেরকে জানাবেন এখন পর্যন্ত কতজন নিহত হয়েছে কিংবা নিহতের কোনো খবর নির্দিষ্ট করে জানা গেছে কিনা?
এখানে আসলে আমরা যে কারোর সঙ্গে কথা বলবো সেই পরিস্থিতি অথবা সেই মনস্তত্ত্বও নাই। ধরেন মাইলস্টোন স্কুলে বা কলেজের কোনো শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, তাদেরকে দায়িত্ব জ্ঞানহীনের মতো আসলে এটি এখন জিজ্ঞেস করাও সম্ভব না কি ভাবে ঘটনা ঘটলো। কিন্তু তারপরে আমরা অন ক্যামেরার বাইরে যতটুকু জেনেছি, যে ভবনটিতে বা এই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছিল সেই ভবনটিতে দোতলা এবং সেই ভবনটিতে 5, 6, 7, 8 এই চারটি শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস তখন চলছিল। অর্থাৎ যারা 5 মানে হচ্ছে ধরেন 10 থেকে 13-14 বছরের বাচ্চারা ছিলেন, তাদের শিক্ষকরা ছিলেন, অফিসের স্টাফরা হয়তো ছিলেন। সুতরাং যারা বেশি আহত, যারা পুড়ে গেছেন, যারা গুরুতরভাবে আহত হয়েছেন, অগ্নিদগ্ধ, তারা সবাই পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। ফলে এই বয়সে যে জীবনটা দিয়ে তারা আসলে জ্বলে উঠবেন মানুষের জন্য, দেশের জন্য, নিজের জন্য, তরতাজা সেই শিক্ষার্থীগুলো, সেই শিশুগুলো এখন কাতরাচ্ছেন। তাদের কেউ কেউ ধারণা করা হচ্ছে চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তারা কেউ কেউ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কারো কারো হয়তো বা শ্বাসনালী পুড়ে গেছে, কারো শরীরের 30% থেকে শুরু করে 80% পর্যন্ত পুড়ে গেছে বলে চিকিৎসকরা আমাদেরকে প্রাথমিকভাবে ধারণা দিয়েছেন। আমরা দেখেছি এখানে যারা এসছেন যে 66-67 জন, তাদের অনেকের শরীরে রক্তক্ষরণ হচ্ছে এবং চামড়া পুড়ে যাওয়ায় প্রচুর পরিমাণে রক্তের দরকার হয়। ফলে সন্ধানী থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজের, মেডিকেল হাসপাতালের যে সমস্ত রক্তদাতা সংগঠন, বিশ্ববিদ্যালয়ের, তারা এখানে এসে জড়ো হয়েছেন। তারা যারা রক্ত দিতে চান তাদের কাছ থেকে রক্তের জন্য দাবি জানাচ্ছেন, প্রার্থনা জানাচ্ছেন, তাদের তালিকা করা হচ্ছে এবং সেই তালিকা অনুযায়ী রক্তের ব্যবস্থা করা হচ্ছে। ফলে এখন পর্যন্ত চিকিৎসার প্রস্তুতি এবং এই বার্ন ইনস্টিটিউটে আসার পরে হাসপাতালের প্রস্তুতি, সরকারের তৎপরতা, সেটি নিয়ে সম্ভবত এখনই গুরুতর অভিযোগ তোলার, অবহেলার সুযোগ নেই।
মিশু, আপনি যেহেতু সেখানে আছেন, আপনি খবর সংগ্রহ করতে থাকুন। আমরা দেখছি সেখানে কিছুক্ষণ পরপর রোগী আসছে। আমরা একটু উত্তরা আধুনিক হাসপাতালের চিত্র দর্শকদের জানাতে চাই। আপনি থাকুন মিশু, আমাদের সহকর্মী শামীম রেজা আছেন উত্তরা আধুনিক হাসপাতালে। আমরা একটু দেখব যে আসলে সেখানকার কি পরিস্থিতি। জাতীয় বার্ন ইনস্টিটিউটে ইতোমধ্যে আরেকজন রোগী এসেছে দর্শক, আমরা দেখছিলাম, এবং উত্তরায়ও ইতোমধ্যে 60 জনের বেশি রোগী ভর্তি করানো হয়েছে। আমরা বিভিন্ন সূত্রে সেটি জানতে পেরেছি। সহকর্মী শামীম রেজা উত্তরা আধুনিক হাসপাতালে আছেন। শামীম, আপনি যদি আমাকে শুনতে পেয়ে থাকেন একটু জানাবেন। আমরা দেখছিলাম বেশ কিছু স্কুল কলেজের শিক্ষার্থীরাও ইতোমধ্যে সেখানে যোগ দিয়েছেন, যাতে করে যে সকল রোগীকে নেওয়া হচ্ছে যাতে নির্বিঘ্নে নিয়ে যাওয়া হয়। কি অবস্থা দেখছেন এখন পর্যন্ত, কতজন রোগী ভর্তি হয়েছে এবং কোনো নিহতের খবর আপনি পেয়েছেন কিনা একটু জানাবেন।
উত্তরা আধুনিক হাসপাতালে আসলে এই মুহূর্তে রোগীর চাপ অনেক, অ্যাম্বুলেন্স কিছুক্ষণ পর পর আসছে। আমি আরো যদি মাত্রই আসলে আরো একটা অ্যাম্বুলেন্স আসলো, মাত্রই আসলে আরো একটি অ্যাম্বুলেন্স এই মুহূর্তে হাসপাতালে প্রবেশ করেছে। হ্যাঁ, হাসপাতালে প্রবেশ করেছে। সেখানে আসলে অসুস্থ রোগী আছেন কিনা আমরা আসলে বুঝতে পারছি না। আমরা যতদূর জানতে পেরেছি আসলে এখানে যারা এসেছেন তারা হচ্ছে ডোনার, যারা রক্ত দিতে ইচ্ছুক তারাই আসলে এসেছেন এই অ্যাম্বুলেন্সে করে। হ্যাঁ, এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার, আসলে রক্ত দিবেন। তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে, পুলিশের গাড়ি এসেছে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে। সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে 3 থেকে 4 জন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে। এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত। তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন, কি দেখছেন। এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, তাদের সহকর্মীরা আসছেন, অতিথিরা আসছেন। তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন, এমন দৃশ্যও আমরা আসলে এখানে দেখেছি। তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা, তেমন কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
কথা বলার চেষ্টা করব। এই সময় আসলে ক্যাম্পাসেই তো অবস্থান করছিলেন, একটু যদি জানতে চাই।
পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল। তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় 30 জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় 35 থেকে 36টার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি অনেক রোগী গেছিল।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন। এই মাত্র, হ্যাঁ, মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে। দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়নি, শিক্ষার্থী মনে হয়নি, আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে। এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনও কথা বলতে পারিনি, বেশ 10 মিনিটেরও বেশি হয়ে গেছে। কিন্তু এই 10 মিনিটে আসলে আরও 12 থেকে 15 জন আহত রোগী এখানে এসেছে। এখন আমরা আসলে মূল গেটেই আছি, আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আসলে সেই আরও ঘন্টা দুয়েক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন। আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব। আসলে আপনিও তো আসলে এখানে দীর্ঘ সময় অবস্থান করছেন, কি দেখছেন এখানকার?
এখানে পরিস্থিতি খুবই মানে ভয়ানক। আমি অনেকক্ষণ যাবত আছি, প্রায় 2 ঘন্টা যাবত। আমার এক ছোট ভাই, ও এখানে মানে বান হয়েছে, পুড়ে গেছে ওর। তো এখানে অনেক গার্জিয়ান ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল, তারাও অনেকে, একজনের অবস্থা খুবই খারাপ, চোখ পুড়ে গেছে, পুরো বডি পুড়ে গেছে। তো পরিস্থিতি এখন অনেকেরই ঢাকা মেডিকেল কলেজে, ঢাকার ওই দক্ষিণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু অবস্থা খুবই খারাপ।
এখানে অবস্থান করে আমরা আসলে যতটুকু নিশ্চিত হতে পেরেছি যে বিমানটা আসলে যেখানে ক্র্যাশ হয়েছে এই অংশটাই ছিল আসলে শিশু শ্রেণী, প্লে থেকে ক্লাস 8, পুরোই আসলে শিশুদের ক্লাসরুম। এখানে আসলে এ কারণেই আসলে হতাহতের সংখ্যাটা বেড়েছে এমনটাই বলছেন এবং চিকিৎসকরাও বলছেন যে আসলে এখানে যেসব শিক্ষার্থীদের আনা হচ্ছে যাদের বেশিরভাগই আসলে শিশু, কারণ এখানে প্লে থেকে ক্লাস 8-এর যে অংশটা, এই অংশেই আসলে এই বিমানটা বিধ্বস্ত হয়।
আপনি সেখানে থাকুন, আমরা বেশ কিছু প্রত্যক্ষদর্শীর কথাও শুনছিলাম।
এবং বিমান।
শামীম, আপনি থাকুন, আমরা একটু আহমেদ রেজার কাছে যেতে চাই, তিনি তো স্পটেই আছেন, তিনি আমাদেরকে একটু আগেও দেখাচ্ছিলেন। রেজা, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে বিমানটি, প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে, তার আগুন তো নিয়ন্ত্রণে আনা হয়েছে, ধ্বংসাবশেষ সরানোর যে কাজ সেটি আমরা দেখছিলাম। আপনি একটু আমাদেরকে সেখানকার অবস্থা আরো বিস্তারিত করে জানাবেন রেজা।
হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশ মেডিকেল আর ঢাকা মেডিকেল।
পাচ্ছেন কিনা সেখানকার অবস্থা জানাবেন রেজা। আমরা সরাসরি সেখানকার দৃশ্য দেখতে পাচ্ছি, যেমনটি দেখছি সেখানে সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, ফায়ার ব্রিগেডের সদস্য, তারাও যোগ দিয়েছেন এই উদ্ধার কাজে। এবং কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি বিমানটির যে ধ্বংসাবশেষ রয়েছে, প্রশিক্ষণ বিমানটিতে তো আগুন লেগে গিয়েছিল, সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। যে ধ্বংসাবশেষ